এখন অনেক বাচ্চারই লক্ষ্য করা যাচ্ছে হাতের চেটোয়, পায়ের চেটোয়, বাটাক, এছাড়াও মুখের ভেতরের জায়গাতে লাল লাল র্যাশ বেরোচ্ছে। র্যাশের ভেতরে অল্প অল্প মাত্রায় জল রয়েছে এবং সেগুলি কিছুদিন পর সেগুলি ফেটে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে বাচ্চার অল্প জ্বরও আসছে। হ্যাঁ, এই রোগটি এখন খুবই কমন। এটি একটি ভাইরাসজনিত রোগ, একে বলা হয় হ্যান্ড ফুট মাউথ ডিসিজ। তো এই ডিজিজ কিভাবে ছড়ায় একটি বাচ্চার থেকে অন্য বাচ্চার ক্ষেত্রে? বাচ্চার নাক থেকে যখন জল বেরোয় অথবা বাচ্চার মুখের লালা অথবা বাচ্চার মল বা এই হাতের চেটোর মধ্যে বা পায়ের চেটোয় যে ফুসকুড়িগুলো হয়ে রয়েছে সেগুলো যখন ফেটে যাচ্ছে, সেখান থেকে যখন জল বেরোচ্ছে, সেইগুলি যখন অন্য বাচ্চার সংস্পর্শে আসছে তখন খুব তাড়াতাড়ি এই রোগটি ট্রান্সমিট করে এইভাবে। এবং এটি হাইলি ট্রান্সমিসেবল একটি ডিসিজ, যেটি একটি বাচ্চার থেকে অন্য বাচ্চার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। তাই জন্য স্কুলে যখন বাচ্চা যাচ্ছে তাদের ক্ষেত্রে এটি খুব বেশি লক্ষ্য করা যায়। তো কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে এই রোগটি হয়েছে? এই এক্ষুনি বললাম, হাতের চেটোয় লক্ষ্য করবেন, পায়ের চেটোয় লক্ষ্য করবেন এবং বাচ্চা নিতম্ব বা বাটাকের আশেপাশের রিজিয়নে লক্ষ্য করবেন যে লাল লাল ফুসকুড়ির মতো লিসেন হয়েছে। মোস্ট ইম্পর্টেন্টলি এর মধ্যে অল্প অল্প মাত্রায় জল থাকে। এছাড়াও মুখের ভেতরে দেখবেন, মুখের ভেতরে পেছনের দিকে বাচ্চার এরকম লাল লাল কিছু লিজেন লক্ষ্য করা যাবে। বাচ্চা খেতে চাইবে না, মুখ থেকে লালাও ঝরতে পারে এবং যাই খাবে বলবে যে খুব জ্বলে যাচ্ছে ভেতরের দিকে। এরকম যদি রোগের লক্ষণ দেখতে পান তাহলে কি করবেন? আপনার নিকটবর্তী কোনো পেডিয়াট্রিশিয়ান বা কোনো ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। এছাড়াও বাড়িতে আপনি কিছু জিনিস করতে পারেন, যেমন বাচ্চার যদি খুব জ্বর আসে তাহলে কিন্তু প্যারাসিটামল দেওয়া যেতে পারে বাড়িতে, কিন্তু ডোজ এখানে ঠিক হওয়া দরকার। এবং এছাড়াও বাচ্চার মুখের ভেতরে যেহেতু জ্বলে যাচ্ছে সেহেতু বাচ্চাকে ঠান্ডা খাওয়ার দিন এই সময়তে, মানে খাবার যদি খুব ঝাল হয় বা গরম হয় তা মুখের মধ্যে পড়লে আরও জ্বলে যাবে। সেই কারণের জন্য বাড়িতে যে খাবার রান্না করছেন ফ্রিজের মধ্যে অল্পক্ষণ রেখে হালকা ঠান্ডা করে নিন খাবারটা, তারপর বাচ্চাকে খাওয়ান। এছাড়াও যে জল খাওয়াচ্ছেন ডিরেক্টলি জল না দিয়ে ফ্রিজের মধ্যে রেখে হালকা ঠান্ডা করে জলটি বাচ্চাকে দিন। এছাড়াও বাচ্চাকে একটি জিনিস খেয়াল রাখবেন, এই সময় জ্বর আসার জন্য বাচ্চা ডিহাইড্রেটেডও হয়ে যেতে পারে, তার জন্য জল বেশি করে খাওয়াতে হবে, হাইড্রেশন খুবই দরকার। এছাড়াও যে লিজেনগুলি হাতে বা পায়ের চেটের মধ্যে রয়েছে ওগুলো সাধারণত পাঁচ থেকে সাত দিন সময় লাগে, তারপরে এই লিজেনগুলো আস্তে আস্তে চলে যায়। যেহেতু এই ডিজিজ খুব ট্রান্সমিসেবল, বাচ্চাকে এই সময়তে স্কুলে পাঠাবেন না। অন্তত সাত থেকে আট দিন বাচ্চাকে এই সময় স্কুলে পাঠাবেন না, অথবা অন্যান্য বাচ্চার সঙ্গে যাতে না খেলে এই পাঁচ সাত দিন, এটা একটু খেয়াল রাখতে হবে। আপনার যদি এই ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।